ট্রেনের ইঞ্জিন কিভাবে এক সাইড থেকে আরেক সাইডে এসে কানেকশন দেয় সেটা এখন দেখছি আমরা। ট্রেনের পরিচালক বা ড্রাইভার ইঞ্জিনকে নিয়ে আসতেছেন, পুরো ট্রেনের সাথে কানেকশন হবে। এর মধ্যে একজন ইশারা দিয়ে অলরেডি ইঞ্জিনকে থামিয়ে দেওয়া হয়েছে ড্রাইভারকে ইশারা দিয়ে, এবং পুরো ট্রেনের সাথে যে কানেকশনের প্রসেসটা এখন করা হচ্ছে এখানে আমরা এখন দেখবো কীভাবে কানেকশনটা দেওয়া হয়। যেই কানেকশনের মাধ্যমে আমরা দেখতে পাই যে ইঞ্জিনটা পুরো ট্রেনটাকে, অনেক লম্বা একটা train এবং সেই ট্রেনে অনেক মানুষ থাকে, সেই লম্বা ট্রেনটি এই ছোট্ট ইঞ্জিনটা টেনে নিয়ে যায় তার গন্তব্যস্থানে। এবং কিছুক্ষণের মধ্যে আমরাও সেই train চড়ব, এই ট্রেনেই চড়বো যেটা এখন কানেকশন হচ্ছে পুরো ইঞ্জিনের সাথে। তো আমরা এখানে দেখতে পারতেছি পাওয়ার প্ল্যান্টের সিস্টেম মনে হয়, এবং এখান থেকে যে ইলেকট্রিসিটির যে লাইন আছে সেটাও এখানে কানেকশন করে দিচ্ছে। এবং ট্রেনের যে পরিচালক আছে সে এখানে এসে ফলো করতেছে, দেখতেছে আসলে বিষয়টা কানেকশনটা ঠিক।